কে নাম আপনার আমার নাম বর্ষা বর্ষা বৃষ্টি পানি তিনটা জিনিস তো আপনার নাম বর্ষা হুম এমন বর্ষা সিজন নাই না থাকলে সেটা নাই নাম তো বর্ষা বাসা কই আপনার আমার ভাষা হ্যাঁ হেমাতপুরে একটু জোরা কথা বলেন হেমাতপুরে আমার বাসা হেমাতপুরে বাসা

এই কারণে আমি প্রতিবেদনে আসছি আবুডা বয়স্ক জি জি আমার ভাই বোন সবার বিয়ে হয়ে গেছে হ্যাঁ এখন পরিবারে আমি আছি আপনার কি বিবাহ হইছে আগে না হয় নাই এখন কি প্রতিবেদনে আসছেন কি বিবাহ করার জন্য না মনে মানুষের জন্য না প্রেম করার জন্য সেটার জন্যই আসছি আবার হেল সহযোগিতার জন্য আসছি কারণ এটা দিয়ে আমার বয়স্ক বাবা আছে তারও তো চলাইতেও লাগবে যে সে আর এখন ইনকাম করতে পারে না এখন আমার বিয়ে নাই যে হয়তো আমারই তো তারে খাওয়াইতে পড়াইতে হবে এখন বিষয়টা হইলো বিষয়টা হইলো তো পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে এখন আপনাকে দুঃখ কষ্ট শুনলে অনেকে যে আপনাকে আপন করে নিয়ে মনে করেন বিয়ে করতে চায় বা মনের মানুষ বানাইতে চায় আবার অনেকে আছে যে আপনাকে দুঃখ কষ্টের কথা শুনলে আপনাকে কিছু সাহায্য করতে চায় বোন হিসেবে বা ভাই হিসেবে এখন বিষয়টা হলো আপনারা কি চান আমি চাই আল্লাহ যেভাবে আমার ভাগ্যে লেগছে সেভাবেই আসুক কিন্তু যদি আমার কেউ পাশে দাঁড়ায় এসে তাই সে যদি আমার বিয়ে শাদি করতে চায় তারপরেও আমি বসবো আর যদি ভাই বোন হিসাবে সহযোগিতা করতে চায় তারপরে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার বুঝতে পারছি তাহলে আপনার ইচ্ছা আছে যদি কেউ আপনারে এমনি সহযোগিতা করে বোন হিসেবে বা অসহায় মানুষ হিসেবে তাও আপনি নেবেন আবার যদি আপনারা কেউ বিবাহ করতে চায় তাহলে তা বিবাহ বৈশা তার আন্ডারে থাকতে চান তাই তো যাই হোক এখন মনের মানুষটা কেমন দরকার জুয়ান তারা দরকার নাকি বুড়া দূরে হইলেও চলবে সেটা আমার ভাগ্যের উপরে নির্ভর করছে আমার ভাগ্যে যে যা থাকবে তাই তাই তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে হ্যাঁ অবশ্যই আছে নাম্বারটা বলতে পারবেন হ্যাঁ বলতে পারবো অবশ্যই একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে জিরো ওয়ান সেভেন এইট সিক্স জিরো